এই যে পাহাড় দিয়ে এখন উঠবো, তো টাক কাউকে দেখাবে না তাই টুপি পরেছে, সেটা দেখো।
বিরাট কোহলি।
ওটা বিরাট কোহলি, রাস্তায় কেউ নেই।
Hello guys, welcome back to our new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এখন একটু হাবড়াতে যাবো, সেই জন্য কিন্তু রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের সাথে যাচ্ছে লাকি, সেই জন্য আরো বেশি একটু এক্সাইটেড, অনেকদিন পর ওকে নিয়ে বার হবো। তো চলো,
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। আর এখন আমরা যাচ্ছি হাবড়াতে, তোমরা তো শুনেছোই। আর এখানটা দেখতে পাচ্ছ লাকি রেডি হয়েছে। লাকির এক সপ্তাহে একদিন করে ছুটি থাকে, তো ওকে নিয়ে কোথাও একটা যাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু নিয়ে যাওয়া হয় না, ছুটি পায় না বলে। আজকে যেহেতু লিসার জন্য একটা কিছু নিতে যাচ্ছি, তো মনে করলাম একেবারে লাকিকেও ঘুরিয়ে নিয়ে আসি। লাকি আজকে কি
আর একটা আবদার আছে, সেটা বললে না, লাকির আবদার মানে সবচেয়ে বড় আবদার এটাই যে পিৎজা খাবে।
পিৎজা খাবি বাবু?
তোমাকে বলেনি?
ঠিক আছে। তো এখন আমরা তিনজন মিলে যাচ্ছি হাবড়াতে। প্রথমে যাবো বিশালে, দেন ওখান থেকে আমরা যাব রাজনন্দিনী বা অন্য কোথাও, দেখি কোথায় নিয়ে যাওয়া যায়।
চলো, Lucky excited?
হ্যাঁ,
আরে
ভীষণ। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে ও টাক কাউকে দেখাবে না তাই টুপি পরেছে, সেটা দেখো।
না না, ঠিক আছে ঠিক আছে, টাক দেখাতে হবে না, টাক দেখানো।
আর দেখাতে হবে না, ও হচ্ছে সুন্দর মানে একটা টুপি পরেছে, ভালো দেখাচ্ছে। চলো রেডি আমরা, তাড়াতাড়ি চলো। না না হ্যাঁ হ্যাঁ চলো।
ঘরের লাইট টাইটগুলো বন্ধ করো। বদমাইশি করা শুরু করে দিই। চলো চলো চলো।
এটা এটা কাকার খাটোরা ভাই।
খাটেরা ভাই, ওঠো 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 ওঠো।
বাইক নাকি? এটাই তোর কাকার একমাত্র বাইক, যাবে।
আমার খাটারা বাড়ি, তোর কাকার ভালো ভাই।
চলো
খাটেরা।
যা, টাক বেরিয়ে গেল সাইড দিয়ে।
তো চলো একেবারে হাবড়ায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলো,
তো আমরা এখন হাবড়ায় চলে এসেছি। আর লিসা এইখানটায় আবার নিয়ে এসে টাইটানের শোরুমে কি নেবে আবার?
কিছু নেব না, আগে যে ঘড়িটা নিয়ে গেছিলাম বাপির জন্য সেটা একটু সমস্যা হয়েছে তাই এসেছি, ওটাকে আবার মানে শোরুমে দিতে চলো ভেতরে, তারপর বলছি।
কিন্তু যেহেতু আপনি একবার কথা বলে দেখতে পারেন, যেহেতু ওটা স্মার্ট ওয়াচে ডিসকাউন্ট চলছে।
তাহলে জিজ্ঞেস করে দেখি, যদি মা নেয় তাহলে আমি ওটার এক্সচেঞ্জে এই ওয়াচ নিয়ে নেই মায়ের জন্য। একবার ফোন করে জিজ্ঞেস করে দেখি। তোর নতুন ঘড়ি নিয়ে দিত একদম ওটাই ওটার মতো, বুঝলি? ওটা ওখানে ওরকম হয় না।
এখানে সবই সিস্টেম, মানে আপনি যাই করবেন সবই সিস্টেম।
আচ্ছা,
ডাইরেক্ট টাইটান, ওটা ডিলার শপ আছে।
মানে কাস্টমারের কাছ থেকে ঘড়িটা নিয়ে কিছু টাকা দিয়ে ছেড়ে দিচ্ছে, দিয়ে এটা আবার আপনাদের এখানে নিয়ে।
হ্যাঁ, রিপ্লেস করছে, ওটা হচ্ছে এক বছরের মধ্যে রিপ্লেসমেন্ট।
বড় দোকান থেকে কিছু কিনলে এইগুলোই ফেস করতে হয়, আগে তো জানতাম না এইটুকু জিনিসের জন্য।
মানে কটা দিনের জন্য ওটা ফুল রিপ্লেসমেন্ট হলো না।
কটা দিন মানে দশ থেকে বারো দিন মতো এরকম।
কই যাবো?
হ্যাঁ চলো।
তো চলো এখন যাবো আমরা বিশালে, ওইখানটায় তো লেন্স কাট আছে।
হ্যাঁ এখানে লেন্স কাট আছে, এটার কথাই তোমাকে বলছিলাম।
হ্যাঁ চল।
চল,
তো আমরা এখন বিশালের মধ্যে আছি, আর লিসা কিছু কেনাকাটা করছে, ওই দিকটায় রয়েছে, আর লাকি এইখানটায় দাঁড়িয়ে আছে। চলো ওই দিকটা চলো, চলো কাম্মা ওই দিকটা কি রয়েছে। তো এইখানটায় কি দেখছো?
এটা পছন্দ হলো তো, এটা তো নোংরা, এটা আবার বড় সাইজ, এর ছোট সাইজ নেই। যেটা পছন্দ হয় কুচকুর জন্য, আমার দিদির ছেলে,
ঠিক আছে, হেভি সুন্দর দেখাচ্ছে।
জেঠুর মেয়ে, দিদির ছেলে। ভালো আছে।
চলো হ্যাঁ চলো, এখন তো আবার ভিতরে যাবে ট্রায়াল দিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো ধরো, এটা ধরো বাবু, এটা ধরো, ধরো। তুমি পরবে না তো কি বলবো।
তো আমি লাকিকে নিয়ে বাইরে চলে এসেছি, আর লাকির অবস্থা দেখো, এইখানটায় উঠে বসে আছে, আর লিসা ভিতরে এখন বিল করছে, ও দুটো প্যান্ট নিয়েছে। আর এখান থেকে আমাদের আবার রাজনীতি নিয়ে যেতে হবে বলে আমরা আর বেশি কিছু নিলাম না, ভেতরে অনেকটাই দেরি হয়ে যাবে বলে। তো এইখানটায় বদমাইশি শুরু করে দিয়েছে, তো যেটা কাজ, তাই তো? হয় হয়।
হায় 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 বধু বধি বধু বধি বধু বধি ছেলারি কাদি কাদি।
কেমন করলি?
হ্যালো, আবার ঘুরবো।
হুম পড়ে যাবি কিন্তু। কি নিলে এখানে?
দুটো প্যান্ট নিলাম, আর কিচ্ছু নেই।
চলো এখন যাব আমরা রাজনন্দিনীতে যাব, নিচে বাইক আছে, বাইকটা নিয়ে আস।
তাড়াতাড়ি চলো, ও চলে গেছে, আমি নিয়ে ধরছি, তুমি যাও। এখানে গ্যারেজে গাড়িটা রাখা ছিল, দেখো অনেক বড় গ্যারেজ। চলো
চলো চলো চলো চলো, ও তো তিনজন নিয়ে নিয়ে উঠতে পারবো
দেখো আর ওয়ান ফাইভ, আর ওয়ান ফাইভ।
উঠবে তাই তো বাবু?
সামনের দিকে।
এই যে পাহাড় দিয়ে এখন উঠবো, তাই তো? জোর স্পিড দিল। এখন আমরা চলে এসেছি রাজনন্দিনীতে রাতের ডিনার করতে।
তো আমরা এখন রাজনন্দিনীতে এসেছি, আর মেনলি ব্যাপার হচ্ছে লাকির জন্য, লাকি একটু পিৎজা খাবে বলে, তাই তো? কি খাবি পিৎজা? তো আমরা অনেকক্ষণ ধরে মলের মধ্যে ছিলাম, তো ওর একটু অসুবিধা হয়ে গেছে, অনেকটা টাইম কেটেছে, তো তোর একটু এইগুলো ছিল ওখানে, তো লাকির মনটা খারাপ হয়ে গেছে, কারণ পিৎজা এখন হতেও পারে না হতেও পারে, অনেকটা।
চিকেন মহারানি বা চিকেন জয়পুরি, এর ভিতরে কিছু একটা ট্রাই করুন, আমার মনে হয় সেটা সুইটেবল হবে, খুব ভালো হবে।
কি করবে?
অনেক দিন পর আসলাম।
অনেকদিন পরে। তো এর আগেও এসেছিলাম লাকিকে নিয়ে পিৎজা খেতে।
পিৎজা প্রায় লাস্ট এসেছিলাম, তারপর আবার।
হ্যাঁ, ওটা বিরাট কোহলি।
বিরাট কোহলি।
ও, এইখানটাতে তুই তো সব প্লেয়ারকে চিনিস। তো এইখানটাতে বসে আমরা খেলা দেখছি আর আমাদের
আর আমাদের অর্ডার এখনো আসেনি,
ওয়েট করছি। মোটামুটি লাকির জন্য একটা পিৎজা নিয়েছি, আমাদের জন্য প্লেন বিরিয়ানি নিয়েছি, তাই তো?
মাটন বিরিয়ানি।
আচ্ছা চলো।
এতক্ষণ ধরে ওয়েট করার পর ফাইনালি প্লেট আসলো নাকি?
হ্যাঁ, এইমাত্র মোটামুটি কুড়ি তিরিশ মিনিট হয়ে গেছে, এখনো আসেনি।
কুড়ি কুড়ি মিনিট কুড়ি মিনিট।
প্লেন বিরিয়ানি কুড়ি মিনিট হয়ে গেছে। আর আমার খিদে পেয়ে গেছে।
আর এখানে স্যালাডটাও দিয়ে গেছে। আর লাকি ওদিকে পিৎজা বলছে, কি বলছে, আমি একা পুরোটা খাবো, কাউকে দেবো না।
ও বলছে যে আমি আর তোমার কথা বলছে, দুজনে মিলে মানে বিরিয়ানিটা খেতে বলছে, আর হচ্ছে পিৎজাটা ও একা খাবে বলছে।
খেতে পারবি বাবু একা? ও বাবা, মাথা নাই।
সবসময় মাথায় যাচ্ছে মাথায়।
ওর টাকলুটা যদি দেখা যায় সেই জন্য। এই যা, তো অনেকক্ষণ অপেক্ষা করার পর বিরিয়ানিটা আসলো, আবার সব দেখো খাওয়া হয়ে গেল অর্ধেক। তো এখানে আমরা বিরিয়ানি নিয়ে সবাই মিলে শেয়ার করে খাচ্ছি, তাই তো?
একদম একদম।
খাচ্ছে দেখো, বিরিয়ানিটা ছেড়ে দিল, পিৎজা খাবো। বিরিয়ানি খেতে খেতে রেখে দিল।
তো আমাদের এই দিকটা দেখো, বিরিয়ানি প্রায় খাওয়ার শেষে শেষ হয়ে গেছে, একদম লাস্ট পয়েন্টে। এরপরে
ডিমটা পড়ে আছে,
ও
ডিমটা তো খাওয়া হয়ে গেছে।
হুম, তো আমাদের খাওয়া কমপ্লিট হয়েছে। লিসা কিন্তু এখনো খেয়ে যাচ্ছে।
আমি বিরিয়ানি খেয়েই করতে পারছি না, ও খেলো না, বলছে এটা খেয়ে নাও, আমি
ও লাকি খেতে পারেনি বলে এটা খেতে হচ্ছে। তো আমি ওখানে যাচ্ছি, ওরে হাত ধুয়ে নিয়ে আসি। চলো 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 চলো, এই দিকটা চলো।
হাত
হ্যাঁ হ্যাঁ চলো। কেমন খেয়েছো বাবু পিৎজা? ও তো পিৎজা খাওয়া নিয়ে পুরো পাগল, সবসময় বলে যে পিৎজা খাবো পিৎজা খাবো। সাড়ে দশটা বেজে গেছে, বাড়ি চলো।
এই বাড়ি যাবি না? ওই বাড়ি যাবি না?
হুম,
কিছু
এই জেনে
কি হবে?
বাড়ি নিয়ে যাবো।
চলো চলো
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাবো। অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে।
চলো চলো চলো
এটা নিবি না? পিৎজা
চলো চলো চলো
না রে, পিৎজা না। চলো,
চলো।
আমরা এখানে খেতে এসেছিলাম, এখন যাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। চলো।
রাস্তা পুরো খালি, রাস্তায় কেউ নেই।
টাকলু টুপি ফেলে দিয়েছে, এই যে
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, দাও উল্টে দাও।
এ নাও, টাকলুর টুপি পরে গেছে।
তুই পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না।
আমরা সবাই বাড়ি চলে এসেছি আর লাকির খুব কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়ে গেছে, তো আমি একটু ক্লাবের দিকে যাবো মনে করছি।
আমি যাবো ওই বাড়ি।
কি হচ্ছে এখন?
এটা তোমার সেই কদিন আগে দিয়েছিল ওই জেলটা না দাঁতে, ওর দাঁতের মাড়ি ফুলেছে, তাই একটু ওই জেলটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হাত পরিষ্কার তো তোমার? তুমি তোমার হাত দিয়ে দাও তবে, আমার হাতে এখন আমি মুখ ধুইনি। দাও, যে জায়গায় ব্যথা হচ্ছে দাঁড়া, হাঁকার বড় করে, পোকা লেগেছে দাঁতে, দে ডলে দে, থুতু ফেলবি নে।
বুগাম্বো খুশি। তো এখন ফ্রেশ হবো, তারপর ভিডিওটা আবার এডিটিং করতে হবে। আর আজকে অনেকটা কষ্ট হয়ে গেছে,
আর আমি তো গেলাম আর চলে আসলাম ওই বাড়ি থেকে, পিৎজাটা দিয়েই চলে এসেছি।
তো কষ্ট হয়ে গেছে নাকি?
লাকির অবশিষ্ট পিৎজা সবাই মিলে ভাগ করে খেয়ে নিলাম।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, bye, tata, ভালো থেকো, সুস্থ থেকো।